রমাদান এমন একটি মাস সুফ্যান ল সাহু রমাদান এল্লাদি উন্জিিলা ফিহিল ক আন। এটি এচ্ছে কো মাস। রমাধান মাস কোরান নজিলের মাস। রমাধান মাস তাকুয়ার মাস, রমাধান মাস নেকির প্রতিযোগিতার মাস। রমাদান মাস জাহান্নাম থেকে মুক্তির মাস। রমাধান মাস আত্মশবদিন মাস। রমাধান মাস জীবনকে সুন্দরভাবে নেক আমল দিয়ে সুসাজ্জিত করার মাস সুভানল্লা। হেলায় পরে থাকবেন না হেলায় পরে থাকবেন না রমাদান মাস কোরআনের মাস এই মাসে আপনি বেশি বেশি করে কোরআন তালা করবেন অর্থ সহ বুঝে বেশি বেশি করে আপনি নে কামালে এগিয়ে যাবেন আল্লাহ আমাদের সকলকে বোঝার তহফিক দান করুন রমাদান এমন একটি মহিমান্বিত মাস এই মাস হচ্ছে নেকির প্রতিযোগিতার মাস হ্যান্লা এই মর্মে সেই বুখারির হাদিস নাম্বার তিন হাজার দুশত সাতত্তর নম্বর হাদিসে নবী আবু হরতাল থেকে বর্ণিত নবী সাল্লি সাল্লাম বলেন রমাদান যখনই রমাদান প্রবেশ করে যখনই রমাদান প্রবেশ করি আমরা সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিন ফতিহাদ আবাবুল আবুল আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের দরজারগুলোকে উন্মুক্ত করে দেন অহল্লিকাত আবু আবুর জাহান্নাম আর জাহান্নামের নামের দরজা বলে আল্লাহ তারা কি করেন বন্ধ করে দেন অসুল সিলাতে শয়াদ আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেন অর্থাৎ শয়তানকে বেঁধে দেন সোফায়ানুল্লাহ তাহলে এই রমাদানে আমরা কি করতে পারি নেকির প্রতিযোগিতায় আগাতে পারি নেকির প্রতিযোগিতায় আগাতে পারি নেকিতে যত উদ্গ্রীব হওয়া যায় নেকিতে যত দ্রুতগামী হওয়া যায় নেকিতে যত এগিয়ে যাওয়া যায় এই এগিয়ে যাওয়ার মাস হচ্ছে রমাদান মাস ফদিলতরের দিক থেকে সোফায়ানুল্লাহ চিন্তা করেছেন নবী সাল্লাম বলেন ইজা দাখাল রমাদান যখনই রমাদান প্রবেশ করে ফতিহাত আবু আবুল জান্না আল্লাহ রব্বুল আলামীন জান্নাতের দরজাগুলোকে প্রশস্ত করে দেন খুলে দেন অহল্লিকাত আবু আবু জাহান্নাম আর জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন অসুলসিলাতি শায়াতিন আর শয়তানকে আল্লাহ রব্বুল আলমিন শৃঙ্খলাবদ্ধ করেন বুখারির হাদিস তিন হাজার সাতাত্তর নম্বর হাদিস আবু হরাইরা রাজিল্লা তালাম থেকে মন্ডিত অতএব এই মাস হচ্ছে আমাদের নেকির প্রতিযোগিতার মাস আল্লাহ আমাদেরকে ব্যায়ামরত অবস্থায় কোন প্রকার অন্যায় কথা কাজ বলা যাবে না কোনো অশ্লীলতা করা যাবে না নবী সাল্লি সাল্লাম বলেছেন বুহারি মুসলিমের হাদিস আর সিয়াম জুন্না সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ জাহান নামের আগুন থেকে বাঁচার ঢাল স্বরূপ আপনাকে একটি সমুদ্রে যখন ফেলে দিবে কেউ যদি ফেলে দেয় তখন সেখানে আপনি বাঁচার জন্য যা কিছু সামনে পাবেন তা ধরে আপনি বাঁচতে চাইবেন সব ঠিক এই জাহান নামের আগুন থেকে বাঁচার ঢাল শুরু হচ্ছে রমাদানের সিয়াম আল্লাহ এক অদৈব নবী সাল্লা সাল্লাম বলেছেন অবস্থায় আপনি কার সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হবেন না কোনো অশ্লীল বাক্য বলবেন না অহেতক ফাহসা কথাবার্তা অনার্থক কথাবার্তা আপনি সমস্ত কিছু পরিত্যাগ করবেন আপনি কোনো প্রকার অশ্লীলতা লিপ্ত হবেন না ঝগড়া বিবাদে লিপ্ত হবেন না সিয়ামরত অবস্থায় যদি কেউ আপনার সাথে তর্ক বিতর্ক করতে আসে কিংবা আপনাকে আপনার গাল মন্দ করে কিংবা আপনাকে খারাপ কিছু বলে আপনি তাকে জানিয়ে দেন সাইমুন যে আমি রোজাদার সাইমুন দুইবার করে তাকে বলেন যে আমি রোজাদার আমি আপনার সাথে তর্কে যাচ্ছি না সিয়ামরত অবস্থা আপনি কখনোই তর্ক বিতর্কে লিপ্ত হবেন না আপনি কখনো ঝগড়া বিবাদে লিপ্ত হবেন না আপনি কখনো অশ্লীল বাক্যে লিপ্ত হবেন না আপনি কোনো ফাহা কাজে লিপ্ত হবেন না আপনি কোনো প্রকার অনার্থক অহেত কাজে আপনি লিপ্ত হবেন না এই সিয়ামের দিনগুলোকে আপনি কাজে লাগান এই সিয়ামের রাতগুলোকে আপনি নেকামলের কাজে লাগান এই সিয়ামের দিন দিন এবং রাতগুলোকে আপনি নেকামলের প্রতিযোগিতা আপনি এগিয়ে যান আল্লাহ আমাদেরকে তফিক দান করুন